তিন নম্বর তিন হয়ে গেছেন তো আর উপায় নাই, উপায় নাই, আর বা মিলত এন হেটর বিষ হেন কইতে আমার হুরুতা পড়ি, হেন কইতে আমি আইসা আর আমার বাড়িও নাই, ওগুলা ঠেলা ঠেলি যায় না নি। ইলা কিছু ফ্যামিলির মধ্যে আসে মা গো আমার বনিন্তরে কয়ার জানিয়া রাখক কাপ, ইলা জিন্দগির মধ্যে যারা ফ্যামিলির মধ্যে খাজ খামো খালি শরীর বাঁচাইবা, শরীর খালি বাঁচাইবা কইবা আমায় খাম করতাম নাই, শরীরও আমার দুঃখ দিতাম নাই, শরীর খালি বাঁচানিত লাগবা। ইলা একদিন হইব মা গো জানিয়া রাখিও তোমার বদন এমন একটা কুড়ি পড়ব বেমার জীবনে ছাড়ত নাই। আজ যদি খাজ খাম একটু খরচ যদি দিল কলিয়া সৌন্দর্য লাগি গরল লাগি অন্যর সাহায্য লাগি খাজ করেন, আল্লাহ আপনার বদনের মধ্যে আরাম দিব। আর আমি যদি আমার বদন দেখালি যদি বাসানিত লাগি যায়, ইলা একদিন হইব আমার বদন বড় বড় রোগ হইব, আমি একদিন আফসোস করমু খান দিমু, আর মানুষে কইবা অমুক দিন আগে তুমি শরীর দে বাঁচাইছিলাই, আজ তুমি শরীর লইয়া কই যাইত্রাই। লাগি আমরা জীবনে যে কোনো দিন ই ব্যাপারে একটু আমরা সচেতন হইতাম। দুঃখ লাগে কিছু কিছু ফ্যামিলিত বড় বাইয়াইন মিলিয়া খাইতা চায়, আমরা কিছু মা বোন হলে বেড়া লাগাই দিই, কিছু ফ্যামিলি সব নাই, সারা মহিলা হল নাই, কিছু বেড়া লাগি যায়। আল্লাহ কেউ আসতে জীবনে যদি দেখুন বাইয়ালির মধ্যে একটা মিল আছে, একদিন না একদিন সেপারেট হইবা, আলাদা হইবা, এখান হইবা সিস্টেম। তবে নতুনভাবে কোনো ঘরের মধ্যে এইভাবে বিবাদ যেন সৃষ্টি আমরা মা বোন হলে যেন করেন না, এটার তাকে কিছু বদনাম আই যায়, অমুক মহিলার কারণে ঘর নষ্ট হয়েছে, অমুক মহিলার কারণে ঘর নষ্ট হয়েছে, যার কারণে আল্লাহর বন্দেগান এর লাগি জিন্দগির মধ্যে কিছু মানুষের পিছে সমালোচনা লইয়াই যায়। এখন দেখো কা, বিশেষ করে আমরা ভাই বোনাসি বাবা মারা গেছেন হঠাৎ, বাবা যেই সময় মারা গেলাম, বাবা যতদিন জিন্দা থাকবা থাকা অবস্থায় বাবার সম্পদ কোনো সময় আওলাদ হলে দাবি করতে পারেন না। বাবা থাকতে আওলাদ হলর কোনো দাবি আছেন সম্পদর বলে আমরা ওয়ারিস হয়ে গেছি দেওয়া লাগবো, পারতা না। বাবা যদি কই এক টুকরোও তোমার ইতাম নাই, হাসাও পারবা। বাবে যদি কইন এক টুকরাও তোমারে দিতাম নাই পারবাম, কইবা না না আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ সমান অধিকার খেনে দিতা না। বাবার উপরে রি কেস করে দিমু গিয়া ক্রস কেস, কোর্টও গিয়া কেস করিম, হিকান ফারবা ঠিক আছে, কেস করে দিলে কোর্টে আবার সমাধান করিয়া দিব, বাবা তোমার সম্পদ তুমি সুন্দর করে বাটিয়া দাও, মূল গুড়িয়া জায়গা তাইলা। তবে বাবা থাকতে সম্পদ নিয়ে কেউ জোর জবস্তি আমরা করতাম পারি না, বাবাই যদি সম্পদ যদি বাটন না কেউ মারতাম পারি না, আর বাবাই যদি বাটিয়া দেন তাহলে বাবা যদি সমান করিয়া বাটিয়া দেন তিন ছেলে তিনজন দিলাম, মেয়েরা আসন মেয়েরারে অর্ধেক সম্পদ দিলাম, বাইনতে যতটুক পাইবা এর অর্ধেক হক হইল বনিনতে পাইতা। বলে বনিনতে কতটুক পাইতা, বাড়ির বাট নাইনি বলে জিও পাইতাম। আমরা দেশ দেই না বনিন্তরে বাড়ির হক তাকি দেই না, কোনো জায়গার দামি বিটা তাকিও দেই না, বন্ধ তাকি মোটামুটি এক টুকরা দেওয়া হয় বলা রে, বন্ধ তাকি দেওয়া আর ইবাউদার দেওয়া দেবি নাই, বুঝাইয়া সারাও না আগে কোনো অসুবিধা না। কিন্তু হক হইল শরীয়তর হাঁস মিরাজ বাটার হুকুম হইল গিয়া বাইয়ে যে এক বিঘা ভাইলে বইন এক আধ বিঘা ভাইত, বাই তিনজনে ভাইছত মনে করল তিন কিয়ার বোন তিনজনে ভাইতা দেড় কিয়া, বাড়ি যেখান আছে বাড়িরও সত্য বনিনতে ভাই, বাইনতে যদি বাড়িত পাইছন আত কেয়ার করি বনিনতে ভাইতা এক পাওয়া করি বইয়া তো নিতে পারতা না, বিনিময়ে অন্য বা জায়গা দিতা আর নাই অন্য বা পয়সা বার করিয়া দিতা, বনিন্তর হক আদায় হইত। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখেন বনির বিবাহ দিলাইছি আমরা, বিবাহ দেওয়ার পরে বনির হক শেষ নি বলে জিনাব, বোন বিবাহ দিলাইছি বনির হক শেষ হয়ে গেছে নি বলে হইছে না, বনির খোঁজ খবর লইতা, বনির বাড়ি যাইতা, বইনও আপনার বাড়ির মধ্যে আসতা, বনিন আসার পরে বনিন তরে আপনি মায়া মহব্বত করিয়া রাখতা, বনিন তরে যত বাইনতে মায়া করন বেশিরভাগ খোঁজ খবর লয়, জানিয়া রাখবা ইতা বাইন তরে বনিন তোর দোয়ার বরকতে আল্লাহ বড় সুখ শান্তিতে খাওয়ায়। যে বাইয়ে দেখবাই বনিন চাইবা বনিন তরে মায়া করিয়া রাখবা, এই বনিন্তর দোয়ার বরকতে বাইন্তর জমিনের মধ্যে রুজি রোজগার বাড়ে। আর যে বাইয়ে দেখবা বনিন্তরে চাইতা নাই, বখিলতা করবা, বনির বাড়ির যাইতা নাই, দেখবা আস্তে আস্তে তান রিজেকর রুটি রিজক রুটি জমিন কমি যান। বাবা যতদিন থাকবা বাবার বাই অপেক্ষা করত, ফুড়িনতে অপেক্ষা করেন বাবা আমার বাড়িতে আইবা যাইবা, যেদিন বাবা আটকি গেলা বাবা মারা গেলা বনিনতে বাইন তোর বাই চাইয়া রয়। এর কারণে বাইন তোর হক কইল বনিন তোর খোঁজ খবর লইতা, বনিন তোর বাড়িত যাইতা, বনিন তোরে আনতা প্রয়োজনে বনিন রে পারলে আপনি সাহায্য করতাম, হক আছে। বনিন তোর সম্পদ আলোক করিয়া রাখতাম। এখন বইনে নিশ্চয় না দান করিয়া গেছন গিয়া আপনি খাইন কোনো বাধা নাই যাইস। আর বইনে যদি কয় বলে আমি সম্পদ নিতাম, বনির সম্পদটা বার করিয়া দিলাইতা, ইলা কোনো জায়গাত আছে বনিনতে সম্পদ নিতা বাইনতে বার করিয়া দিতরা না, গ্রামে গ্রামে বিচারি অকলর কাছে আটিতরা। বাইয়ে বিবেচনা করেন না আজকে আমার বাবাই সম্পদ বানাইয়া তুইয়া গেছন ঘর বাড়ি বানাইয়া সুখ শান্তিতে খাইয়ার, কিন্তু বোনটা গরিব গরব বিবাহ দিছি, বোনটা দুর্বল বড় খার, এই কিন্তু আমার বনির বাড়ি বালা ঘর এখানটা নাই, আমার বাড়ির বনির এখান সুন্দর, আমার বোনটা বিবাহ দিছি বালা এখান রুম নাই ঘর নাই, ইহা তককে বালা গুফেনোর ব্যবস্থা নাই, কিন্তু বাইয়ে দেখের কিন্তু সত্যবার করিয়া বোনডে সুখ শান্তি দের না।
ইলা যদি বাইন তোর কাছে বনিন্তর হক থাকে উচিত মূল্য বিক্রি করিয়া নিয়া বনিন্তরে গড় বানাইয়া দেখা বলে বইনে বড় কষ্ট করে, ও মার ভেটর বইন্ডে চাপকা আপনি খালি সুখী হইয়া থাকলে হইতো না, বনিন্তর আপনি খোঁজ খবর লইতাম। ভাই মুসলমান বনিন্তর বাড়ি যাকুয়া ইফতারি দেওয়া উইল গিয়া সুন্নত, যাকুয়াইতে একটা শিলা রহমি মাঝে মধ্যে যাকুয়া শিলা রহমি। আর বইনে যদি সম্পদ নিন্না দান করিয়া যান গিয়া কোনো বাধা নাই। এক গুড়ে কইবা বনিনতে নিয়া কিতা করতাম, নিলে তো আর আইতে পারতা না। আচ্ছা বইনে সম্পদ নিলে কি কিতা আইতে পারতো না নি, বাইর উপরে হুরা হক রইছে বুঝাইছেন। এক গুড়ে কইন বইনে তার থক তুইয়া যাক তান্ডে চাইমু খোঁজ খবর রাখবো। জি না, শরীয়তর ইগু হুকুম না যেন বইনে সম্পদ তুইয়া যাইতা তুমি খাইতা অনেক বাদে চাইতা ইলা নাই, তাইর হক তাইরে দিলাই তাই, বাকি তুমি এর পরেও চাইয়া যাইতা। যতদিন বইন ফরর বাড়ি বিবাহ দিছ বনির খোঁজ খবর লইতা, আর বইনের সম্পদ দিলাই তৈয়া গেছে না আর চাইতাম না, এটা ভুল, এটা জেন করবা বনির হক আদা করছেন না। বাইরওয়ালা হক আছে বাইর প্রতি বনির, বইনেও কিন্তু বাই তোর বাই সমান নজরে যতটুক পারন তেন চাইয়া রাখতাম। বলে ও বাই বালা হ বাই খারাপ ইলানা বান্নাইয়র আবার পরে সব বাই তোর ঘরের মধ্যে যাকুয়া, বড় বাইর গর খাপকা, মাইজলা বাইর গর খাপকা, ছোট বাইর গর খাপকা, কোনো বাধা নাই, বাইন সব সমান। এক বাই বিপদ পড়লে বাইরে জলদি করে তাইন দেখা থাকুয়া, বাই বিপদগ্রস্ত হইছেন পারলে সাহায্য করকুয়া, কিন্তু জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান বনিনতে ওলা বাইন তোর জীবনে যতটুক পারন তাইন তাইন খোঁজ খবর রাখতাম, বনিনতেও বাইন তোর খোঁজ খবর রাখতা, হক আদায় করতাম। কিন্তু জানিয়া রাখেন আল্লাহর বন্দেগান বনির গরব বাগ্নি বিবাহ করা হইল গিয়ে হারাম। বনির গড়া আপন বনির গরব বাগ্নি যেটা বিবাহ করা আমাদের জন্য বিলকুল বিবাহ করা হারাম, অবশ্যই সেও বিবাহ করা যাইত না হারাম। বাগ্নির গরম নাতিন যেটা আছে বিবাহ করতে পারবানি, এটা তো বাক্কা সরাইল দেখি আর বলে জিনা সরাইল হলো, তবু হুরমত ব্যাপারে একটা মাসলা আইছে, হুরমতে মানের না, এর কারণে বাগ্নির গর নাতিন তুমি তেন খাও বিবাহ করার যাইও না। কিন্তু আপন বনির গর বাগ্নি বিবাহ করা হইল কি হারাম। ভাই মুসলমানের লাগি রসুলুল্লাহ ফরমাইন ওয়া ইয়াদাতুল মারিজ, জানাজার নমাজও যাব হইল গিয়া মুসলমানদের হক। জানাজার নমাজও আমরা যাইতাম দৌড় দিয়ে খবর পাইলে, এটা হইল মুসলমানের হক। ওয়া ইজাবাতিদ দাওয়া, দাওয়াত পাওয়ার লগে লগে আপনি যাইতা দাওয়াত খাওয়া হইল গিয়া আমরার মুসলমানের লাগিয়া হক আদায় করা। বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া যাইজ না। ও আপনার গ্রামও একবার শিরনি বাড়ি চাইয়া চাইয়া দাওয়াত দিছ, কিবা তো আপনার বাড়িত বিবাহ লাগাইছন, লাগা বাড়ি কয়জন কইছেন না, ব্যতিক্রমে আর কথা দি কইলা খোয়া হইছে না, সারা গাঁও দাওয়াত দেওয়া হইছে না, যেন তেন দাওয়াত পাইছেন না, বিনা দাওয়াতে যাইতা না।
বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া যাইজ না, যাইতা না। দাওয়াত যদি ফাইন তাহলে আপনি যাইতা, তবে এক গুড়র লাগি দাওয়াত লাগে না। কোন গুড় বলে মিসকিনকলর লাগি দাওয়াত লাগে না, এতিমর লাগি দাওয়াত লাগে না, এরা যাইতে পারবা। অসহায় যারা আছেন, কোনো মানুষ অনাহার মানুষ রাস্তাঘাটে চলাফেরা করার পাগল, এই পাগল যাইতে পারে, তার লাগি দাওয়াত লাগে না। ফকির মিসকিনর লাগি দাওয়াত লাগে না, তারা যাইতে পারে। আর আমরা সমুজদার যারা বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া যাইজ নাই, তবে দাওয়াত দিলাইলে দাওয়াতিটা আমরা আদায় করতাম। বাবা এক জিনিস খেয়াল করবা, ও আইবটা আমরা দেশটা কি উঠাইলাই। খেও মারা গেছন ফোনে কইলে দৌড়াইয়া মৌত আইন ময়ূর দেখা তাইন না, খেও মারা গেলে ফোনে কইছন হয়ে গেছে গিয়া মিটিং দেখবা আই গেছন, মোটামুটি শিরনি ও আই গেছন, খানি আছে। কিন্তু খালি ছেলে বিবাহ দিতে মেয়ে বিবাহ দিতে বিয়ার দাওয়াত ফোনে আবো পর্যন্ত মানুষে মানুন না, সারা মানুন না, ফোনে বিয়া পর্যন্ত, ফোনে আমেরিকার ইন্ডিয়া বিয়া ওর। আর খালি যদি ফোনে যদি বলে পাইসাম সময় নাই আইতাম পারেন না, ফোনে কই আর আমার ফুড়িয়ে বিয়া লাগাই দিছি, লাগাবাড়ি কইবা কিতার বউ বিয়া যাইতা না তোমার সম্বন্ধী করো না না এটা ফোনে কইছে ওটা কি বুঝাইতো বুঝাইছে। ও ও এখানে আর যাওয়া যায় না বুঝে, ফোনে আর সবটা ফোনে হয়, মরা বাড়িও হয়, শিরনি বাড়িও হয়, এমনি অলিমার দাওয়াত দিন না উল্টি আইবা বুঝাইছে, উল্টি উল্টি আইবা, খালি বিয়ার সময় বুঝিনি জায়গাকে দেওয়া লাগে, ওই আর অর্থ বুঝছি না। ইটা আইবটা উঠাই লাইতাম বিলকুল সবে উঠাক আস্তে আস্তে ফোনে সব কিছু জেলা চলের, ফোনে বিয়ার দাওয়াত জেলা আমরা আদায় করে লাইতাম, গ্রহণ আমরা করে লাইতাম, আমরা আদায় এক গুড়ে করতাম, দাওয়াত দিতাম, আর যারা দাওয়াত পাইমু গ্রহণ করতাম, এটার মধ্যে কোনো আইব রাখতাম না, ফোনে সব কিছু চলের। এর লাগে আল্লাহর বন্দে গান বিয়ার দাওয়াত যেটা আছে ফোনে দিলে আইব আমরা বিলকুল রাখতাম না, আমরা মেয়ের বাপরে কষ্টত পালাইতাম না, যেহেতু ফোনে সব কিছু হয়ে যার সেখানে আমরা সেই মেয়ের বাপরে আমরা কষ্টর মধ্যে ফালাইয়ান, এটা কখনো নাই, তা আমরা ছাড়তাম। সব কিছু ফোনে চলে, আমরা কোনো দান দক্ষিণা করতাম কোনো বাধা নাই, দান কর্তা করক, কিন্তু ফোনে আমরা যাইতাম, ফোনের দাওয়াত যাইতাম, কিন্তু আইব ধরতাম না। ও জিনিসটা আবো আমরা দেশ ভাঙ্গিছে না, সবটা হয় ওলা রান যায়, খালি ও বিয়ারগো লাগে যাওয়া, নিজে নিজে যাওয়া লাগে। দেখবা বারো হইছে বড় কষ্ট করি ফুয়া বিয়া দিতে ফুড়ি বিয়া দিতে, খালি মিঠাই লিয়া যাইতে যাইতে শেষ। হ্যাঁ হ্যাঁ এখন কুর্তা মিঠাই বাজার ভরা এক সময় আসলো মানছে নাইস বিস্কুট লইয়া গেলে বিয়া বই গেছে, বিয়া ডুলিছে না। এখন কোন নাইস উন্দুরেও খায় না, বুঝাইছে। এক সময় আসলো আমরা ছোটবেলা দেখছি, যদি গেছেন কোনো কানো ফুড়ি দেখাত, নয়া কন্যা দেখাত বা নয়া জামাই দেখাত, আর নাইস বিস্কুট কেউ আনলিছ ও চিনি কাড়া যাব, ই বিয়ার বই গেছে কইতরা ও আর ডুলিও না রে বইতা মানুষ বহুত স্ট্যান্ডার্ড নাইস লইয়া আইছে, বই যাও আল্লাহ।
হায় রে হায়, নাইস বিস্কুটে বিয়া বই গেছে গিয়া। এবলা কু নাইস উন্দুরে খায় না কিতাল্লি করে জানেন। আমার মাদ্রাসাত তার নাইস বিস্কুটে গু রইছিল, সৰুতে হারিয়া আধা খান ওলা চূড়া খাইয়া দেখছোন মজা নাই থই দিছ, টেবুলত থইল। আচ্ছা উন্দুর কিছু আসন মাদ্রাসাত বুধবাই আমরা এরে ইটা ইটা খাটন লাড়ন, বাদদিন দেখা যায় উন্দুরে চূড়া সইয়াত বাকি বাদ থই দিস, ও হেও খাইল না বুঝবাইত্রে উন্দুরে খান না নাইস যে নাইস বিস্কুটে বিয়া বই গেছে। কি জমানা আসলো, কি সময় আসলো, হায় রে হায়। যাই হোক দেখেন, আগে আগে এক সময় আসলো ইলা গণ গণ বাজার আসলো না, এখন তো বাজারের সীমা নাই, বাজারের সীমা নাই। গণ গণ বাজার হইছে, বিভিন্ন আইটেমর মিঠাই বার হইছে। আগে এক সময় আসলো মানুষে কইতারে বা কার্তিক মাস আইছে বা আগন মাস আইছে, ফুড়ি গিয়ে খার কিনা জানি না, চলো ফুড়ির বাড়ি যাইতাম একবার, খালি হাতে যাইতাম কিনা, ও বিরইনর মশা বা মাংস রেডি করিয়া মশা লইয়া যাইতা। ও যাওয়া আরম্ভ করতে করতে আমরা দেশ এটা রসুমাত হয়ে গেছে কি আগন মাস মশা নেওয়া, এটা একটা রসুমাত নাই। মশা লইয়া যাইতে যাইতে ও সরদ হয়ে গেছে কি একটা দেশ আমরা রসুমাত হয়ে গেছে। ভাদ্র মাস ফিটা বানাইয়া খাইতরাম, মাশাল্লাহ মৌলানা সাহেব আইছে, আমি বাড়ছি আর খাই। ভাদ্র মাস ফিটা বানাইয়া খাইতরা, ফুড়ির বাড়ি তোরা ফিটা লইয়া যায়, ও লইয়া যাইতে যাইতে বাম্বা আল্লাহর বান্দে গান ও ফিটার একটা রসুমাত হয়ে গেছে গিয়া। তবে এটা রসুমাত, ইটা লইয়া কোনো মানুষে আমরা চাপ সৃষ্টি করতাম না, মেয়ের বাপরে আমরা কোনো সময় চাপ দিতাম না, মেয়েরে আমরা বিশেষ করিয়া আমরা কোনো সময় চাপ দিতাম না। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা বাবা, বিশেষ করিয়া দয়া করিয়া আমরা হকগুলা জীবনে আমরা আদায় করতাম, আমরা জিন্দগির মধ্যে হকগুলা আদায় করতাম, বাইয়ে বনির হক গুণটা আদায় করবা। জিন্দগির যদি আমরা কোনো জায়গার দেখি বনিন্তর হক যদি থাকে বাইনতে বার করিয়া দেখা বনিন্তর হক জীবনে আমরা কোনোদিন দাবিয়া খাইতাম না। প্রতিবেশীর কিছু হক আদায় করতাম, আশপাশ আমরা মানুষ বিপদগ্রস্ত হয়েছে তারা সাহায্য করতাম, হয় মাত দিয়া হোক টাকা দিয়ক যে কোনো প্রকারে আমরা সাহায্য করার চেষ্টা করতাম, আমরা সাহায্য করতাম মুখ দিয়া হাত দি হও জেলা পারি টাকা দি পারছি না মুখ দিও বালা, প্রতিবেশীর হক আমরা আদায় করতাম, প্রতিবেশী মানুষ বিপদ হইলে সাহায্য করতাম। ই মানুষ বাড়িতে একজন বেশি অসুস্থ তার নরে দেখার যাইতাম, গ্রামত কোনো মানুষ অসুস্থ কুটুম অসুস্থ দেখার যাইতাম, এটা হইল গিয়ে আমরার উপরে হক। আর ইটার তাকি মানুষের একটা শিলা রহমি বাড়ে, মায়া মহব্বত বাড়ে, ইটার তাকি মায়া মহব্বত বাড়তে বাড়তে হলো হইব হেসে যে মানুষে এইভাবে শিলা রহমি রাখবো এই মানুষের সম্মান মর্যাদা আল্লাহ জমিনও আরো বাড়াই দিব। হক সুবহানাল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আয় আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা এক মুসলমান আর এক মুসলমানের উপরে যতটি হক আছে হকগুলো আমরা আদায় করবার তৌফিক দাও।
আয় আল্লাহ, আমরার প্রতিবেশী লইয়া মিলিমিশি আমরা চলার তৌফিক দেও। আয় আল্লাহ, খাস করে যারা আওলাদ হলে কিছু জায়গা শোনা যায় মা বাপরে বড় কষ্ট দিতরা ইয়া আল্লাহ, কিছু আওলাদ দখল না ফরমান এরারে আপনি হেদায়েত নসিব করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরা যত দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন থাকবো আল্লাহ দিন ইসলামের খেদমত করাইয়া রাখিও, মৌতর সময় খানো আমরা আর ইমানি মৌত খানতে আপনি নসিব করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা রে মাফ ফরমাও, আল্লাহ আমরার মায়ার বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা বিমারি অগলর বিমার দে আপনি শিফা দান করি দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ আপনি আমরা রিজিক রে কুশাদা করিয়া দেও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করি দেও ইয়া আল্লাহ। যাত্রা ফর তামাম নয়া পুরানা মুর্দিগান অগলর মাফ করি দেও, জিন্দা অগলর নেক আমল বখশি দেও, সিলা রহমি পয়দা করিয়া দেও। এই জমাত যত মুরব্বী অকল দেখের হায়াত দরাজ ফরমাও, যুবকলর জিন্দগিরে উজালা ফরমাও, ইতার রুজি রোজগার বাড়াইয়া দেও। বিদেশ বাড়ি যত যুবক আছেন আল্লাহ তামাম রে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। যারা মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিছেন তার কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ ভারতের জমিনও শান্তি দান করো, খাস করে মসজিদুল আকসার আপনি হেফাজত করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ যে ঘরের মধ্যে কত সময় ছিলাম আপনার বন্ধ হলে যে মেহমানদারি করছেন কবুল ফরমাও, এর জরিয়া তামাম হর নমুনার মুশকিলাত রে আপনি আসান করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ বিশেষ করে আল্লাহ সখইমিয়ার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও। আয় আল্লাহ তানাহলিয়ার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও। আয় আল্লাহ তানা আওলাদ হকলের জিন্দেগিরে উজালা ফরমাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ আওলাদ হকলে দোয়া চাইছেন খাস করে মা বাবার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ জমাত লিয়া বিক মাঙ্গের আমার একজন মামা বেমার, আল্লাহ ওয়া রহমান রাহিমিন আল্লাহ মখতমামুর বেমার খান্তা আপনার কুদরত দিয়ে আপনি শিফা দাও, বদনের মধ্যে আরাম দান ফরমাও, হায়াতে তয়্যিবা দরাজ করি দাও ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।